But this is the one.
British সংবাদ মাধ্যম বিবিসির কাছ থেকে পাঁচশো কোটি ডলার পর্যন্ত ক্ষতিপূরণ চেয়ে মামলা করবেন বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সম্প্রতি তার বক্তৃতা বিভ্রান্তিকরভাবে সম্পাদনা করা নিয়ে গণমাধ্যমটি দুঃখ প্রকাশের পর একথা বলেন তিনি। চোদ্দ নভেম্বর শুক্রবার এয়ারফোর্স ওয়ানে সাংবাদিকদের ট্রাম্প জানান, আগামী সপ্তাহের যে কোনো দিনে একশো থেকে পাঁচশো কোটি ডলার পর্যন্ত ক্ষতিপূরণ চেয়ে মামলা করবেন তিনি। ট্রাম্প স্পষ্ট করে বলেন, আমার মনে হয় এটা আমার করতেই হবে। তারা স্বীকারও করেছে যে তারা প্রতারণা করেছে। দশ নভেম্বর সোমবার ট্রাম্পের আইনজীবীরা বিবিসিকে একটি চিঠি পাঠান, যেখানে অভিযোগ করা হয় দুই হাজার একুশ সালে যুক্তরাষ্ট্রের ক্যাপিটল হিলে দাঙ্গার আগে দেওয়া একটি বক্তৃতার সম্পাদিত ভিডিও প্রকাশ করে তারা ট্রাম্পের মানহানি করেছে। চিঠিতে চোদ্দ নভেম্বর শুক্রবারের মধ্যে ক্ষমা চাওয়া ও ক্ষতিপূরণ দেওয়ার সময়সীমাও জানিয়ে দেন তারা। ভিডিও সম্পাদনাকে ঘিরে তৈরি হওয়া এ বিতর্কের জেরে গত রোববার বিবিসির মহাপরিচালক ও শীর্ষ সংবাদ নির্বাহী পদত্যাগ করেছেন। বিবিসি এরই মধ্যে বক্তব্যটি সম্পাদনা করা নিয়ে দুঃখ প্রকাশ করেছে, তবে ক্ষতিপূরণ দিতে রাজি নয় গণমাধ্যমটি।